চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, একচটিয়া। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিএনপির মনোনীত প্রার্থী, চুয়াডাঙ্গা এক আসনের প্রার্থী, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শরীফুজ্জামান শরীফ।
যে বিগত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য, আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি। সেই আন্দোলনের প্রতিফলন হিসাবে আগামী ফেব্রুয়ারি মাসে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচনের মাস ঘোষণা করেছে। সেই নির্বাচনের লক্ষ্যে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে আমরা জাতীয়তাবাদী দল এই গণসংযোগ চালিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই জাতীয়তাবাদী দল থেকে আমাকে ধানের শীষের প্রতীক দিয়ে মনোনীত করেছে এবং আপনাদের মাঝে পাঠিয়েছে। সেই সূত্র ধরে আমি প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি গ্রামে আমি যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, প্রত্যেকটি সেক্টরে দুর্নীতি মুক্ত করার জন্য এবং আমাদের যে একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছে রাষ্ট্র আমাদের রাষ্ট্রীয় কাঠামো মেরামত করার জন্য, সেই একত্রিশ দফা সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং ঐক্যবদ্ধভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো।